গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম সড়ক পথ ভেঙে যাওয়ার পাশাপাশি কালভার্টে মরণফাঁদ তৈরি হওয়াতে এলাকাবাসীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করছেন। ঘটনা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহরছড়ি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার দেবেন্দ্র সর্দার পাড়াতে। ঘটনা হচ্ছে, সংশ্লিষ্ট এলাকার দীর্ঘদিনের পোড়ানোর রাস্তা ভেঙে যাওয়ার পর বিগত কয়েক মাস আগে সংস্কার কাজে হাত দেওয়া হয়। এই সংস্কার কাজের অংশ হিসেবে সংশ্লিষ্ট রাস্তায় থাকা কালভার্ট পঞ্চায়েত কর্তৃপক্ষ যখন সিক্স এম এম রড ব্যবহার করে ঠিক করতে আসেন, তখন সার্বিক দিক বিবেচনা করে এবং জননিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে এলাকার মানুষ এই কাজে বাধা প্রদান করেন। সচেতন এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, অতি প্রয়োজনীয় এই রাস্তার কাজ নিয়ে কোনোভাবেই আপোষ করা যাবে না।
মরসর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড। এই জায়গাটা ভাঙছে তো অনেক দিন হয়ে গেছে, দুই মাসের উপর হয়েছে জায়গাটা ভাঙছে। তারপর রাস্তার ওই জায়গাটা দেন একটা গাড়ি পড়ছিল কিছুদিন আগে রাত্রেবেলা, গাড়িটা আমরা সবাই মিলে গাড়িটা উড়াইয়া উড়াইয়া দিলাম।
হুম।
ওই জায়গাটাও ভাঙছে, এই জায়গাটা তো ভাঙ্গা আছে। খুব কষ্ট হয় আমরা যাতায়াতের, মানে আসা যাওয়ার, কোনো গাড়ি গুড়ি আইতে পারে না, কেউ কোনো রুগী টুগী হইলো তো ইমার্জেন্সি হইলো এটা এদিকে যাইতে পারতো না।
ছোটো গাড়ি, ছোটো গাড়ি যায়নি।
ছোটো গাড়ি তো যাইতে কষ্ট হয়। ওই তো এই গাতাটার লিগে দেন না, কত বড় গাতা, এই গাতাটার লিগে সমস্যা,
এখন যদি ধরেন এলাকার যদি এখন যদি আগুন টাগুন লাগে বা কিছু একটা দুর্ঘটনা, বড় গাড়ি কি আসার কি অন্য বিকল্প আছে?
তাহলে তো আইতে পারতো না। না না একদমই একদমই না, বড় গাড়ি আসা যাওয়ার আসানোর কোনো ইয়ে নেই, রাস্তাই নেই। দেন এদিকে কেমনে বড় গাড়ি আইবে?
তো পঞ্চায়েতে কি কইছে?
পঞ্চায়েতে তো কইছে, তারা তো আয়া দেখে গেছে।
হুম।
এখন তো এটা কোনো দুই দুই মাস হইব না ভাই, দুই মাস
কবে না দেখে গেছে? দুই মাস হয়েছে, মানে বাংসে পথে দেখে গেছে।
না দেখে গেছে। আর অন্য কোনো এটা এমনি অটো মানে আইতে গাড়ি আইতে যাইতে ইয়ে হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে আর কি।
এটা বাংসে কিভাবে এটা?
এটা গাড়ি আসা যাওয়ার সময় নষ্ট হয়ে গেছে গাড়ি।
তো এলাকার যে মেম্বার কিছু কইছে না?
তারা তো জানাইছে পঞ্চায়েতে, মানে আইলে কোন যাইব আর কি।
হুম
মরসরা গ্রাম পঞ্চায়েত এক নম্বর ওয়ার্ড, দেবেন্দ্র সর্দারপাড়া।
হুম।
এটা আজকে আজ বিগত দুই মাস যাবত এরকম অবস্থা চলতেছে, মানে গাড়ি ঘুরে আসা যাওয়া খুব অসুবিধা। একটা ইমার্জেন্সি রুগী টুগী আইতে যাইতে খুব সমস্যা মধ্যে আছে আমরা। এটা অতি সত্বর ঠিক করালে মানে ভালো হইব আর কি।
এটা কি দেয় এটা?
এটা স্ল্যাব কালভার একটা
হুম। এটা কবে নাগাদ তৈরি হয়েছিল এবং যে
মেন রোড। এটা আমার দুই হাজার ছয়ে হয়েছিল পঞ্চায়েতের মারফতে।
হুম হুম।
এটার মধ্যে আবার পিডাব্লিউডি কয়েকবার কাজ টাজ করাইছে, কিন্তু এটা কাজ করাইছে না, মেনটেন্যান্স দেখাইছে, কিন্তু তারা এটা দেখাইছে রিকভারি যে এটা কাজ করছে তারা এরকম।
তো দুই মাসের মধ্যে পঞ্চায়েতের কেউ আইছে না?
পঞ্চায়েত থেকে একবার আয়া গেছে, তারা আয়া দিকে টিকে গেছে অতটুকুই।
আমার জানা মতে যতটুকু।
এটা বলে আবার কইছিল যে এটা উপরে দেওয়া একটা ল্যাব দিয়ে দেবো।
এটার উপরে দিয়া তারা একটা সিক্স এম এম রড আনছে, আইনা সেটা উপরে দিয়া বলে রড দিয়া ডালাই ডালাইব কইছে শুধু উপরে দিয়া।
হুম হুম
তারপরে আমরা পাড়ার কয়েকজন আট দশজন খোলা মানে তারা বাধা দিছে, নতুন করে যাতে মজবুত করে যাতে করা হয়, যেহেতু হেভি গাড়ি টাড়ি যায় এটা দিয়ে লুট গাড়ি
এখন কি হেভি গাড়ি যেতে পারে না?
না, কোনো তো কোনো গাড়ি যাইতে খুব কষ্ট, অটো যাইতে কষ্ট, এমন জায়গা বাংছে এটা তো যাওয়া সবই অসুবিধা।
সচেতন এলাকাবাসী একদিকে যেমন প্রতিবাদে সরব হয়েছে, ঠিক একই রকম ভাবে কোনোভাবেই গুণমানের সাথে আপোষ না করে রাস্তার মেরামতির দাবি করার পাশাপাশি দাবি উঠল কালভার্ট ঠিকভাবে তৈরি করতে হবে। এলাকাবাসীদের অভিযোগ হচ্ছে, সেই রাস্তাটা ব্যবহার করে এই এলাকার শতাধিক পরিবার সহ নিকটবর্তী দুষ্কি এলাকার বিরাট অংশের জনজাতিরা মোহরছড়া বাজারের সাথে যোগাযোগ করেন। সেই রাস্তাটা বর্তমানে রীতিমতো ব্যবহারের অনুপযোগী হয়ে উঠেছে। একদিকে রাস্তার ভগ্ন দশা, আরেকদিকে কালভার্ট নির্মাণ জনিত ত্রুটি, সব মিলিয়ে মোহরছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেবেন্দ্র সর্দার পাড়ার এই গুরুত্বপূর্ণ রাস্তাটা এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে, কোনোভাবে দুর্ঘটনাজনিত পরিস্থিতি তৈরি হলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি বা অন্য কোনো অতি প্রয়োজনীয় বড় গাড়ি যেতে পারবে না। সার্বিক পরিস্থিতির বিবেচনা সাপেক্ষে দাবি উঠছে, অনতিবিলম্বে দ্রুততার সাথে এই রাস্তা এবং কালভার্ট নিয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক প্রশাসন। Bureau report, news prime Tripura.
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।